Welcome to my channel.
Hello বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে ট্রেড করলে ইন্টারডেতে আমাদের একদম লস হবে না। চলেন আমরা সেটা দেখি। প্রথমে বলতে ইন্টারডে করতে গেলে কিছু রুলস আছে। সেই রুলসের মধ্যে প্রথম রুলস হচ্ছে কোনো ছোট স্টকে ইন্টারডে করা যাবে না, সবসময় বড় স্টকে ইন্টারডে করা উচিত, কারণ ছোট স্টকে ক্যাশ ফ্লো খুবই কম হয় এবং বড় স্টকে ইন্টারডে করলে আপনার ফেঁসে যাওয়ার চান্সটা অনেক কম থাকে এবং প্রফিটেবল হওয়ার চান্স বেশি থাকে এবং সেগুলোয় ক্যান্ডেলস্টিক ভালো কাজ করে। আর কোন টাইম ফ্রেমটা নেব সেটা হলো কি আমরা পনেরো মিনিটের টাইম ফ্রেমটা নেব ইন্টারডে ইন্টারডের ক্ষেত্রে এবং সেটাই আমরা দেখব। চলুন আমরা একটা চার্টে যাই। আমি উদাহরণস্বরূপ একটা রিলায়েন্স চার্টটা নিলাম এবং রিলায়েন্স চার্টটা পনেরো মিনিটে খুললাম এবং পনেরো মিনিটে খোলা আছে। দেখেন আমি কিভাবে ট্রেডটা নিচ্ছি। পনেরো মিনিটের মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, দেখেন মোটামুটি দেখেই মনে হচ্ছে একটা ওপরের দিকে মানে আপ ট্রেন্ড আছে। তাহলে আমরা কিভাবে এন্ট্রি নেব? প্রথমেই আমরা একটা ট্রেন্ড লাইন টেনে নেব। এই যে ট্রেন্ড লাইন, পুরো ট্রেন্ড লাইন টানার পরে দেখব কীরকম পরিস্থিতিতে আছে। এই যে একটা ট্রেন্ড লাইন টানলাম, একটা আপের দিকে উপরের দিকে একটা ট্রেন্ড লাইন টানবো, মোটামুটি এইসব ভাবেই হবে, এইভাবে, ঠিক আছে। একটা দুটো ট্রেন্ড লাইন টেনে নিলাম। দেখেন এইবার এই যে ট্রেন্ড লাইনটা যাচ্ছে, আমরা ইন্টারডে করবো। আমাদের বেশি উচিত নয় লোভ করা, আমি আগের ভিডিওতে বলেছি। আমাদের সবসময় চেষ্টা করব হাফ পার্সেন্ট স্টপ লস রেখে এক পার্সেন্ট মিনিমাম রিটার্ন। এবং এই ট্রেন্ড লাইনটা দেখেন, এই ট্রেন্ড লাইনটি যখনই এই এটা হলো সাপোর্ট, এই ট্রেন্ড লাইনটির এটা হলো সাপোর্ট, ট্রেন্ড লাইনটির বেশিরভাগ এইটা হলো সাপোর্ট এরিয়া আর এইটা হলো রেজিস্ট্যান্স এরিয়া। দেখেন এটা হলো সাপোর্ট এরিয়া আর এটা হলো রেজিস্ট্যান্স এরিয়া। আমরা একটু বড় করে জুম করে নিয়ে দেখে দিচ্ছি। দেখেন এইসব জায়গায় যখনই আমরা একটা বুলিশ ক্যান্ডেল দেখবো, এই সাপোর্ট এরিয়ায় বুলিশ ক্যান্ডেল দেখলেই আমরা এন্ট্রি নেবো। দেখেন এইখানে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, হ্যামার। আমরা আরো বড় করে ভালো করে দেখিয়ে দিই। এইখানে দেখেন একটা হ্যামার তৈরি হয়েছে সাপোর্ট এরিয়াতে। এই সাপোর্ট এরিয়াতে হ্যামার তৈরি হয়েছে। যদি আমরা এরও এন্ট্রি নিই কোন স্টকে, তাহলে এইখানে এন্ট্রি নিলাম এবং আমরা প্রায় এক পার্সেন্ট দেখেন প্রফিট, এবং স্টপ লসটা দেখবো কতটুকু, দেখেন হাফ পার্সেন্ট থেকেও কম, মানে পয়েন্ট টু, মানে একদমই কম, মানে দেখবো মিনিমাম স্টপ লস। এবং এইভাবে আমাদের ট্রেড করতে হবে যেন একদম লস একশো টাকা হলে প্রফিট যেন এক হাজার টাকা হয়, প্রায় অনেকটাই ই থাকবে। দেখেন এইখানে একটা ট্রেড নেওয়া যেত, এইখানেও দেখি সেম, এই যে দেখেন এটাও অনেকটা, এই দেখেন এটা হলো রেজিস্ট্যান্স এরিয়া, তাহলে এখান থেকে বেয়ারিশ একটা ক্যান্ডেল থাকবে। দেখেন এটা একটা বেয়ারিশ ক্যান্ডেল, এইখানে যদি আমরা এন্ট্রি নিই সেক্ষেত্রে আমরা যদি এত দূর পর্যন্ত সাপোর্ট পর্যন্ত আসি, বেশি না এক পার্সেন্ট হচ্ছে না, কিন্তু স্টপ লসও মোটামুটি হাফ পার্সেন্ট পর্যন্ত, মানে এরও আমরা এন্ট্রি নিতে পারতাম। তাহলে আমরা এই যে পনেরো মিনিটের ট্রেন্ড লাইন যেটা টানবো, এটাতে আমরা এইভাবেই এন্ট্রি নেব।
কতজন এইভাবে ট্রেন্ড আপ ট্রেন্ড বলে এরকম, যখন আপ ট্রেন্ড শেয়ার না হয়েই সাইড ওয়াইজ হবে সেই সব জায়গায় কিভাবে আমরা ট্রেন্ড করবো, সেক্ষেত্রেও করা যায় ইন্টারডে। তবে সবসময় চেষ্টা করবেন যে স্টক সাইড ওয়াইজ সেই স্টকে ইন্টারডে করাটা খুবই একটা মানে খুব একটা প্রফিটেবল হয় না। তবুও আমি দেখেন দেখাচ্ছি, এই দেখেন টানলাম, এটা হলো রেজিস্ট্যান্স, আর মোটামুটি সাপোর্ট হচ্ছে, সাপোর্ট সেরকম না, যেহেতু আপ ট্রেন্ড আছে সাপোর্টটা এরকমই হবে। এইসব এরিয়া হলো সাপোর্ট, দেখেন হ্যাঁ এইসব এরিয়াটা সাপোর্ট মোটামুটি। এই দেখেন এই যে রেজিস্ট্যান্সটাকে যখনই ব্রেক করেছে যে ক্যান্ডেল, তার পরের ক্যান্ডেল ওকে ব্রেক করেছে, মানে এই জায়গাটাতে আমরা এন্ট্রি নেব। যদি আমরা এই জায়গাটাতে এন্ট্রি নিই সেক্ষেত্রে আমাদের এক পার্সেন্টের উপর দেখেন প্রফিট। তাহলে সবসময় আমরা ইন্টারডে করলে মিনিমাম এক পার্সেন্ট প্রফিট রাখবো, এবং এক পার্সেন্ট মানে হচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট প্রফিট, কারণ আপনি এখানে পাঁচ গুণ মার্জিন পাচ্ছেন। মানে আপনি যদি এক লাখ টাকার মাল কেনেন তাহলে এক লাখ টাকা থাকলে পাঁচ লাখ টাকার মাল কিনতে পারবেন। তবে ইন্টারডে সবসময় বলবো বেশি টাকা নিয়ে ইন্টারডে করবেন না। ইন্টারডে যাদের ক্যাপিটাল সেই ক্যাপিটালে দশ থেকে পনেরো পার্সেন্ট বা হাইস্ট কুড়ি পার্সেন্ট টাকা নিয়ে ইন্টারডে করতে পারেন, তার বেশি নয়। এবং সেই ক্ষেত্রে আপনাকে বলি, যদি আপনি দশ পার্সেন্ট টাকা নিয়ে আপনার ধরেন আছে এক লাখ টাকা, তাহলে দশ পার্সেন্ট হচ্ছে বিশ, তাহলে আপনাকে কুড়ি পার্সেন্ট নিয়ে করতে পারলে কুড়ি হাজার টাকা। এবং কুড়ি হাজার টাকা যখন আপনি মাল কিনবেন এক লাখ টাকার মাল কিনতে পারবেন। এবং এক লাখ টাকার মাল কেনা মানে এক পার্সেন্ট মানে এক হাজার পার ডে। যদি আপনি এক হাজার টাকা করে ইনকাম করে, বেশি না, পাঁচ দিন ট্রেডিং ডে এর মধ্যে যদি আপনি তিন দিন ধরেন এক হাজার করে তিন হাজার প্রফিট করলেন, আর দুদিন পাঁচশো করে হাজার টাকা লস, তারপর আপনি দু হাজার টাকা পার উইক থাকছে, তাহলে মাসের শেষে আপনার আট হাজার, মানে আট পার্সেন্ট প্রফিট। মাসে আট পার্সেন্ট প্রফিট মানে আপনার বছরে প্রায় ডবলে হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে ট্রেড করতে হবে। আর ট্রেডে কোনো রকম তাড়াহুড়ো করবেন না। ট্রেড যতক্ষণ না আপনার ট্রেড তৈরি হবে ততক্ষণ ট্রেড নেবেন না। ট্রেড তৈরি হবে তারপরে নেবেন, নইলে নেবেন না। এইসব জায়গায় কোনো ট্রেড তৈরি হচ্ছে না এইসব জায়গায়, তাহলে আমি এইসব জায়গায় ট্রেড নেব না। যেখানে আমার ট্রেড তৈরি হবে এইসব জায়গায় কোনো ট্রেড তৈরি নাই, কারণ আমার দাগ আছে, আমার রেজিস্ট্যান্স হচ্ছে এটা, সাপোর্ট হচ্ছে এটা। মিডিলে আমরা কোনো ট্রেড নেবো না, এইসব মিডিলে আমরা কোনো ট্রেড নেবো না, যতই যা হোক। সবসময় চেষ্টা করবো আমরা যেখানে ট্রেড তৈরি হবে সেখানে নেবো, অন্য জায়গায় ট্রেড নেবো না। আশা করা যাক ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, এবং ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you আমাকে শোনার জন্য।